এই বছর মাধ্যমিকের পরেই যদি তোমাদের অ্যাকাউন্টে সরাসরি চলে আসে দশ হাজার টাকা, অবিশ্বাস্য মনে হচ্ছে? পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মেধাবী অথচ আর্থিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ, নবান্ন স্কলারশিপ দু হাজার পঁচিশ। কি এই স্কলারশিপ, কারা পাবে এই সুবিধা আর কিভাবে আবেদন করতে হবে জানতে হলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় স্কলারশিপ হলো নবান্ন স্কলারশিপ, নবান্ন সিএমআরএফ স্কলারশিপ। নবান্ন থেকে এই স্কলারশিপ দেওয়া হয় বলে ছাত্রছাত্রীরা এটাকে নবান্ন স্কলারশিপ নামেই চেনে, কিন্তু এটি আসলে Chief Minister's Relief Fund scholarship, অর্থাৎ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে প্রদান করা হয়। এবার জেনে নাও নবান্ন স্কলারশিপ কি। নবান্ন স্কলারশিপ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মেধাবী গরিব ছাত্রছাত্রীদের পড়াশোনা এবং উচ্চশিক্ষার জন্য পশ্চিমবঙ্গ ত্রাণ তহবিল থেকে এই নবান্ন স্কলারশিপ প্রকল্প চালু করেন। এর মূল লক্ষ্য হলো যে সমস্ত ছাত্রছাত্রীরা অর্থের অভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারছে না তাদের জন্য আর্থিক সহায়তা। এবার তোমরা কিছু তথ্য বিস্তারিত জেনে নাও। নবান্ন স্কলারশিপ অর্থাৎ পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল শিক্ষা সহায়তা, প্রদানকারীর নাম পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ গভর্নমেন্ট অফ West Bengal. যোগ্যতা বোর্ড পরীক্ষায় পঞ্চাশ শতাংশ নম্বর, অনুদান এককালীন দশ হাজার টাকা দেওয়া হবে। আবেদন অনলাইনের নতুন পোর্টাল। নবান্ন স্কলারশিপের জন্য কি যোগ্যতা প্রয়োজন? পশ্চিমবঙ্গের একাদশ শ্রেণীতে পাঠরত, স্নাতক কোর্সে পঠনরত অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস এবং স্নাতকোত্তর স্তরের সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের আর্থিক অনুদান হিসেবে প্রতি বছর দশ হাজার টাকা করে বৃত্তি পাবে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে, তবে ষাট শতাংশের বেশি হলে চলবে না। পারিবারিক আয়, পরিবারের বার্ষিক আয় এক লক্ষ কুড়ি হাজারের বেশি হওয়া চলবে না। পশ্চিমবঙ্গের রাজ্য বোর্ড, উচ্চ শিক্ষা পরিষদ এবং শিক্ষা সংসদের সহায়তা প্রাপ্ত যে কোনো কলেজ, বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের মধ্যে পড়াশোনা করতে হবে। নবান্ন স্কলারশিপ পেতে গেলে কত নাম্বার লাগবে সেটা একটু জেনে নাও। আর্থিক সহায়তা পাওয়ার জন্য মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট পঞ্চাশ শতাংশ বা তার বেশি এবং ষাট শতাংশ এবং তার কম নাম্বার পেতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট পঞ্চাশ শতাংশ বা তার বেশি এবং ষাট শতাংশের নিচে নাম্বার পেতে হবে। এর বেশি পেয়ে গেলে তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে। স্নাতক বা স্নাতক স্তরে সর্বমোট পঞ্চাশ শতাংশ বা তার বেশি এবং তিপান্ন শতাংশের নিচে নাম্বার পেতে হবে সাম্মানিক বিষয়ে। এবার তোমরা দেখে নাও কিভাবে নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করবে। আগে নবান্ন স্কলারশিপের ফর্ম ফিল আপ অফলাইনে করে নবান্ন অফিসে জমা দিতে যেতে হতো, কিন্তু আগের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ থেকে নতুন পোর্টাল চালু হয়েছে এবং সমস্ত আবেদন প্রক্রিয়া থেকে ভেরিফিকেশনের কাজ অনলাইন পোর্টালের মাধ্যমে হয়ে যায়। বাড়িতে বসেই মোবাইল বা কম্পিউটার অথবা ল্যাপটপে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে পড়ুয়ারা। প্রথমে তোমাকে পোর্টালে প্রবেশ করতে হবে, তারপর সেখানে অনলাইনে রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপ করে সমস্ত তথ্য জমা করতে হবে।
এবার তোমরা দেখে নাও তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে। এই স্কলারশিপ পাওয়ার জন্য যে সমস্ত ডকুমেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হলো শেষ পরীক্ষার মার্কশিট, সেটা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পাশের হতে পারে, আধার কার্ড, রঙিন পাসপোর্ট সাইজ ছবি, ছাত্র বা ছাত্রীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট, পারিবারিক বার্ষিক ইনকাম সার্টিফিকেট, এমএলএ বা এমপি রেকমেন্ডেশন এবং স্বঘোষণা, একটি বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি লাগবে। এবার তোমরা দেখে নাও নবান্ন স্কলারশিপ অফিসের ঠিকানা এবং কিভাবে যোগাযোগ করতে পারবে। ছাত্রছাত্রীদের স্কলারশিপ রিলেটেড যে কোনো রকম প্রশ্ন থাকলে তারা সরাসরি অফিসে যোগাযোগ করতে পারে এবং তার সঙ্গে টোল ফ্রি নাম্বারে কথাও বলতে পারে। ঠিকানাটা দেখে নাও, সহকারী সচিব, মুখ্যমন্ত্রীর কার্যালয়, নবান্ন, তিনশো পঁচিশ শরৎ চ্যাটার্জি রোড, হাওড়া সাত লক্ষ এগারো হাজার একশো দুই। পড়ুয়ারা সরাসরি অনলাইনের মাধ্যমে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। আবেদন সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে ফোন করে ছাত্রছাত্রীরা সুযোগ সুবিধা পাবে। অফিসিয়াল ওয়েবসাইট এটা, টোল ফ্রি নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে ফোন করে নিতে পারো কিছু জানার থাকলে। আর এখানে ইমেল দেওয়া আছে। মনে রাখবে, সুযোগ বারবার আসে না। যদি তুমি যোগ্য হও তাহলে এই সরকারি সহায়তা অবশ্যই গ্রহণ করো। বিস্তারিত তথ্য জানার জন্য নবান্ন স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটটি অবশ্যই দেখো, সেখানে তোমাদের আবেদনপত্র ডাউনলোড করার লিঙ্ক থাকবে এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবে। আশা করি এই ভিডিওটি তোমাদের নবান্ন স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত জানতে সাহায্য করেছে। যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিও, যাতে আরো অনেক ছাত্রছাত্রীরা এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।